বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ মুরাদ হোসেন, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো এটা হচ্ছে একটা four zero eight zero head, কিন্তু এটা four zero eight zero head না, এটা হচ্ছে সিএস তিন হাজার। কেসিংয়ে মানে কেচিংটার মধ্যে লেখা আছে ফোর জিরো এইট জিরো। তো এটার ভিতরে হচ্ছে আপনাদের তিন হাজার হেড যেটা আছে আমাদের সিএস তিন হাজার, সিএস তিন হাজারের যেসব কম্পোনেন্ট থাকে সেই কম্পোনেন্টগুলো দেওয়া আছে। আপনার হচ্ছে এটা পাওয়ার সেকশন, আর এটা হচ্ছে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটার ভোল্টেজ হচ্ছে আপনার একষট্টি জিরো একষট্টি ভোল্ট। আর এটাতে আপনার ট্রানজিস্টর ইউজ করা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো দুই কোনো সাত সাত চোদ্দো, এপাশে সাত সাত চোদ্দোটা, চোদ্দোটা চোদ্দোটা করে ট্রানজিস্টর ইউজ করা আছে, আঠাশটা ট্রানজিস্টর ইউজ করা আছে। এটা একটা সার্ভিসিং করা হেড। হ্যাঁ, এটাতে টুকটাক কাজ করানো হয়েছে, হার্ডলি কোনো কাজ না, মাদারবোর্ডে টুকটাক কাজ করছে আর কি। আমি এই হেডটা একটু আগেই কিনে নিয়ে আসলাম। আর এই এই সাইডেও আর কি টুকটাক কাজ হয়েছে, দুই একটা ট্রানজিস্টর চেঞ্জ। তো এই হেডটা এখন বর্তমান রানিং অবস্থায় আছে, এই হেডটা রানিং অবস্থায় আছে, এটা বিক্রি করা হবে। এটার পিছন সাইডটা হচ্ছে এটা, এটার পিছনের লুকটা, আর এটার সঙ্গে এই তারটা ইউজ করা এভাবেই পাইছি আর কি আমি। হ্যাঁ, অনেক বড় তার আর কি, তুলনামূলকভাবে বড় তারটা। আর এটা আমার নিজস্ব ভিজিটিং কার্ড, আমার আমি রংপুর থেকে আর কি ব্যবসা করি। তো সবাই আর কি ভিজিটিং কার্ড চাই, দিতে পারি না। এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, আমার নাম্বার, আমার একটাই নাম্বার, আমার কোনো দ্বিতীয় কোনো সিম নাই। যদি কোনো সিম দেই, নাম্বার দেই, সেটা আপনাদেরকে জানানোর পর বাজারজাত করব। তো নেক্সট আর একটা হেডের কথা বলতেছি। এটা হচ্ছে একটা four zero eight zero head. এটা four zero eight zero head, same ক্যাটালগের মাল আছে, কিন্তু এটা একটা copy head, four zero eight zero copy head. এটা দিয়ে যারা বিয়ে বাড়ি বা পিকনিক, আপনার হচ্ছে ছোটোখাটো যেগুলো প্রোগ্রাম, এটা দিয়ে লাইভ কনসার্ট বা আপনার হচ্ছে প্রোগ্রামের জন্য না, লাইভ কনসার্ট, পূজা বাড়িতে এগুলো দিতে পাবেন, পূজা বাড়িতে দিতে পাবেন, হাতে ভাড়া মারার জন্য খুব সুন্দর। এখানে আপনার সর্বোচ্চ এই বোর্ডটাতে মাদারবোর্ডে টুকটাক কাজ করানো হয়েছে, এই বোর্ডটাতে এই বোর্ডে টুকটাক কাজ করানো হয়েছে। আর এখান থেকে আপনার দুই পিস কি সর্বোচ্চ চার পিস ট্রানজিস্টর চেঞ্জ করা আছে, বাকি সবগুলো আপনার এক করে ট্রানজিস্টর ইউজ করা আছে। আর এই সাইডে কোনো সার্ভিসিং করা হয়নি, এই সাইডটাতে কোনো ধরনের সার্ভিসিং করা হয়নি। এখন হেডটা রানিং অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বর্তমান। যেটা ঝামেলা সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর এখন মূলত আমি চলে যাচ্ছি মূল বিষয়, সেটা হচ্ছে যেটা দামের বিষয়। এই হেডটা বিক্রি করা হবে চোদ্দো হাজার টাকা। এই হেডটা যেটাতে ফোর জিরো এইট জিরো লেখা, কিন্তু ভিতরে সিএস তিন হাজার, এটা বিক্রি করা হবে চোদ্দো হাজার টাকা। কোনো দামাদামি করা যাবে না। আর আমি দামাদামি করতে গেলে আমি চাইতে পারতাম পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, অহেতু কাস্টমারকে বিরক্ত করা আমার। তো এটা চোদ্দো হাজার টাকা বিক্রি করা হবে।
আর এই হেডটা বিক্রি করা হবে, এটা বিক্রি করা হবে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। দামাদামি করতে পাবেন, আপনারা দামাদামি করতে পারবেন এই হেডটাতে, কিন্তু এই হেডটাতে দামাদামি করতে পাবেন না। এই দুইটা হেড বিক্রি করা হবে। আমি আজকে আরও আপনাদের কিছু হেড পোস্ট করব রাত্রে, তো ওগুলো আমার বাসায় আছে কিছু, গোডাউনে আছে কিছু। তো যাদের এই হেডগুলো প্রয়োজন, যাদের দরকার, তারা আমাকে সরাসরি কল কল দিবেন। এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, এখানে আমার নাম্বার দেওয়া আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করি। ভাই একটা কথা বলি, সর্বশেষ কথা, যে প্রোডাক্টের যদি কোনো দাম বেশি হয়, আমার এমপ্লিফায়ারগুলোর যদি কোনো দাম বেশি মনে হয়, আমার পোস্টটা এড়িয়ে যাবেন, চলে যাবেন, আমার পোস্টটা দেখবেন না, কোনো দামও করবেন না। আর অহয়তো একগুলো লোক ভাই আছে বোঝে না কিছু, আপনার উল্টা পাল্টা কমেন্ট করে থাকে। ভাই আমি তো কাউকে জোর করে বলিনি যে আপনি আমার প্রোডাক্টটা কেনেন বা আপনি ওখানে কমেন্ট করেন। এটা কমেন্ট উল্টা পাল্টা কমেন্ট করে নিজের একটা যে পাগল যে তার পরিচয় দেওয়া, তো মানুষকে বিরক্ত করা মানে নিজেকে বিরক্ত হওয়া। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।